এ ভাই অটো চালায় আবার তামুক এত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, চলে আসলাম আমাদের পাশের একটি মাঠে। মাঠের ওয়েদারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, হ্যাঁ প্রাণবন্ত, প্রাণ জুড়িয়ে যায় এইসব মাঠে আসলে পারে। তো তেমনই একটা তামাকের ভুঁয়ে আসলাম। তামাক এই যে দেখতে পাচ্ছেন, এই মাঠের ভিতরে এই তামাকের ভুঁইটাই আমার চোখে বেঁধেছে। এই তামাকের ভুঁইটাই সবচাইতে ভালো মনে হচ্ছে, বা চারাগুলি বড় বড়, বা গাছগুলি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এই তামাকের ভুঁইটা হচ্ছে গিয়ে আমাদের মোহন সাহেবের। হ্যাঁ, ওই যে তিনি মাঠে আবাদও করে, আবার অটো চালায়। অটো গাড়ি আছে তার নিজস্ব গাড়ি। তো গাড়ি চালায়, মাঝে মাঝে দেখা যাচ্ছে আবাদ পানি করলেও তো দুই ধারে থেকে ইনকাম হয়, যেহেতু সংসার তার বড় হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তামাকের মালিকের সাথে দুটো কথা বলি। তো আচ্ছা, এই যে আমাদের তামাকের মালিক মোহন সাহেব। আচ্ছা মোহন সাহেব, তোমার তামাক তো অনেক সুন্দর হয়েছে, মাঠের ভিতরে অনেক সুন্দর হয়েছে। তে এই তামাকে তুমি কতটুকু খুশি?
অনেক খুশি আল্লাহর রহমতে। আবাদও করি, গাড়িও চালাই, কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করব তামুক আরও সুন্দর করার জন্যে। আপনারা দেখছেন তামাক মাঠের ভিতরে একরকম আছে দেখার মতো আর কি। তো কাজের ইতে তামুকটা যত্ন নিতে পারছিলাম না, এখন নিচ্ছি। আশা করি এর থেকেও সুন্দর করার চেষ্টা করব। আবার আমাদের নিজস্ব পেশা,
যাই হোক, এবার কতটুকু করেছো?
আড়াই বিঘা মতো লাগাইছি তামুক।
সব ভুঁই এরকম?
না, সবই না, এরকম আছে কিছুটা, আবার এর থেকে কমাও আছে, অল্প দিনের লাগাইছি।
আচ্ছা, শুনতে পেলেন আমাদের মোহন সাহেবের কাছে, তিনি আবাদও করে, গাড়িও চালায়, আবার তামাক অনেকটুকুই দুই বিঘা আড়াই বিঘা তামাক লাগাইছে, অনেক সুন্দর তামাক হয়েছে, তার সব বই এরকম তামাক। তো যাই হোক, আপনাদের কাছে দেখালাম, তিনাকে একটু দোয়া করবেন তিনি যাতে এই তামাকটা পরিপূর্ণভাবে ভালোভাবে চাষবাস করে ঘরে তুলতে পারে, বিক্রি করে অনেকগুলি টাকা তার হাতে আসে, সেই টাকা দিয়ে দেখা যাচ্ছে যে সংসার চালাবে, আবার পুনরায় আরেকটা গাড়ি যদি সে কিনতে পারে সেই দোয়া করবেন, ঠিক আছে। তো মাঠ আপনাদের দেখালাম, তামাকের ভুঁইটা অনেক সুন্দর বা সবার চাইতে তামাক ভালো। দেখেন এই যে আশপাশে তামাকের চাইতে আমাদের মোহনের তামাকটা খুব ভালো। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর বেশি বড় করলাম না ভিডিও। তারপরেও আরেকজন আছে আমাদের এই যে
বলার দরকার নাই, অল্প করে খালি দেখবি।
আমাদের এই যে আলমগীর সাহেব, একসাথেই আর কি ভয়ে কাজ করতেছে। কাজ ভালো, ঠিক আছে, যে কাজ করে তাকে সবাই পছন্দ করে, যে কোনো কাজই হোক, বসে থেকে তো আর লাভ নাই। তো যাই হোক, তামাকের ভুঁইটা তে কাজে এসে কি কি অবস্থা তোমার?
হ্যাঁ, আমার অবস্থা খুব ভালো। কাজ করছে, এই যে অনেক ঘাস বেরিয়ে গেছে তো একটু হেল্প করে দিই। বসে থেকে তো আর কাজ নেই, একটু কাজ টাজ করে দিলে মানুষের ভালো হবে, এটাই বলছি, আর বেশি কিছু বলছি না। তো বসে থাকার থেকে কাজ করাই ভালো।
আচ্ছা ঠিক আছে, শুনতে পেলেন, বসে থাকার চাইতে কাজ করা ভালো। তো সবাইকে দেখালাম বা তামাকটাও দেখালাম, তামাকটাও অনেক সুন্দর তামাক। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে মোহনের তামাকটা ভালো হয়, বা সবারই যারা যারা লাগাইছে সবারই যাতে ভালো হয়, সেই দোয়া এবং ভালোবাসা রেখে আমি এ পর্যন্তই রাখলাম। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ।